আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এখানে শসা কাটতেছি আর পাশাপাশি গোস্তগুলো কষানো হচ্ছে। আমাদের শেফ ছিল শান্ত, এসবি শান্ত। তো পাশাপাশি আমার পিছনে ভাই সাহেব দাঁড়িয়ে ছিল, ভাই সাহেব আমার সাথে মজা করতেছিল, আমি শসা কাটতেছিলাম। আমরা সবাই খুব এনজয় করতেছিলাম। আমরা কয়েকজন ছিলাম, 10 জনের মতন ছিলাম। তো আমি এখান থেকে শসা কাটতেছি আর পাশাপাশি শান্ত মাংস কষাচ্ছে, মাংসটা ভালোভাবে কষিয়ে নিতেছিল, তরকারি বানাইতেছিল। তো খুবই ভালো লাগতেছিল, আমরা সবাই মিলে একসাথে এনজয় করতেছিলাম আর রান্না করতেছিলাম। তারপর প্যান বসিয়ে দিল কষানো শেষে মাংস পানি গরমের জন্য। তো চাউল রেডি করে রাখা হচ্ছে, মাংস কষানো হয়েছে, তো পানিটা গরম বাকি। তো আমরা পানি গরম হওয়ার আগ পর্যন্ত আমরা সবাই এনজয় করতেছিলাম, বিভিন্ন কথা বলে খুব মজা করতেছিলাম আমরা সবাই। তো ভাই সাহেব বললো, ভাই সাহেব কন্টেন্ট তৈরি করে ফেলতেছে দেখো। তখন বাজে রাত 12টার উপরে, 12টা 20 মেবি বাজে, বাজার পুরো ফাঁকা, সব দোকানপাট বন্ধ করে চলে গেছে সবাই। তো আমাদের রান্না এখনো শেষ হয় নাই, রাত্রে 12টা 20 বাজে। তো কিছুক্ষণ পরে যখন পানিটা গরম হয়ে গেছে তখন আমি চাউল ঢেলে দিতেছিলাম, ভালোভাবে ইয়া করে চালগুলি ঢেলে দিতেছিলাম। তারপর শান্ত বলতেছে, ভাই তুমি লবণটা দাও। লবণটা ইয়া করলাম, তো বললাম কতটুকু দেবো বলো, তুমি ঢালো আমি দেখতেছি। তারপর লবণটা ঢেলে দিলাম, অনেকটা লবণ। তারপর ভালোভাবে মিক্স করতেছিল শান্ত, খুবই অভিজ্ঞ একজন শেফ সে। আমাদের প্রত্যেকটা পার্টির মধ্যে সে রান্না করে, খুব ভালো লাগে। তার সহযোগী হিসাবে আমি থাকি বেশিরভাগ সময়। তারপর মরিচ লাগবে, মরিচ দেওয়ার পর আপনাদের ভিডিওটা কাট করে দিলাম, কারণ এতটা লম্বা ভিডিও করা সম্ভব না, তার জন্য কাট করে আপনাদেরকে বোনা খিচুড়িটা হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন শান্ত খুব সুন্দর করে ভালোভাবে ভাঁজ করে দম দিয়ে দিবে, তো সুন্দর করে ইয়া করতেছে, ভাঁজ করতেছে। তারপর শান্ত বলল, ভাই তুমি কি লবণটা টেস্ট করবো? আমি কই, আমি তো লবণের টেস্ট কিছুই বুঝি না, তো দম দেওয়ার পর তুমি তো টেস্টটা করো কেমন হয়। তাও আমাকে বলছে নাও তো টেস্ট করো। আমি বলি আমি তো বুঝি না লবণের টেস্ট, তুমি করো। সে করে বলতেছে না খুবই ভালো হয়েছে, টেস্টও ভালো হয়েছে। আমি কই, তাহলে তো ওকে, সমস্যা নাই। তারপর ব্যান্ডটা আমরা এদিকে নিয়ে আসলাম, সবাইকে দিয়ে দিলাম। সবাই খাবো আমরা এখন। আর খাওয়ার ভিডিওগুলি তেমন দেখাবো না, কিন্তু ভাই সাহেবের খাওয়ার ভিডিওটা অবশ্যই দেখাবো। আমাদের তোফাজ্জল ভাই খুব ভালো মনের একজন মানুষ, সে মোটামুটি একটা ঘুম দিয়ে দিছে এতক্ষণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।